আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের পর্বে দেখাবো ডিমের খোসা কিভাবে আমরা গাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারি। তো এই ডিম আমরা খেয়ে থাকি, সাধারণত সবার বাসায় ডিমটা থাকে। আর এই ডিমের খোসা আমরা ফেলে না দিয়ে কিভাবে গাছের পুষ্টিকর খাবার হিসাবে এটা তৈরি করা যায়, তো সেটাই আজকে শেয়ার করব। তো চলুন এটা আমি গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটাতে গুঁড়ো করে নিতে পারেন এবং যে কোনো ভারী জাতীয় জিনিস দিয়ে এটা পিষে নিতে পারেন। তো ডিমের খোসাটা আমি রোদে খুব সুন্দর করে প্রথমে ডিমের খোসাটা ধুয়ে নিয়েছি, আর না ধুলে কিন্তু এই ডিমের খোসাতে পিঁপড়া লেগে যাবে আর এতে করে সমস্যা হবে। তো সেজন্য আমি ডিমের খোসাগুলোকে আলাদা করে পরিষ্কার করে ধুয়ে রোদে খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছি। আর এই যে দেখুন এরকম হয়েছে। এখন এটাকে আমি গুঁড়ো করে নেব। আর এটা গাছের যে কি পরিমাণ খাদ্য ক্যালসিয়াম ঘাটতি পূরণ করে, এটা যখন গাছে দেওয়া যাবে তখন এটা আপনারা বুঝতে পারবেন যে গাছের কতটা উন্নতি হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এটা গুঁড়ো করে গাছের গোড়ায় কিভাবে দিচ্ছি।
এই যে প্রিয় দর্শক, আমি এটা গুঁড়ো করে নিয়ে আসছি। আর এর ভিতরে আমার কিছু চা পাতি ছিল, চা পাতি দিয়ে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি গাছের গোড়ায় দেব। আগে প্রথমে দেব লাউ গাছের গোড়ায়। এই যে লাউ গাছের গোড়ায় আমি দিয়ে দেবো, এভাবে মাটি খুঁড়ে সবটাই দিয়ে দেবো। এখানে আমার তিনটা লাউ গাছ আছে। এই যে এক চামচ করে নেব। লাউ এসেছে এবং ফুলও এসেছে। আর এই মুহূর্তে কিন্তু লাউ গাছের খাবার অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু ঝরে পড়ে যেতে পারে ফুল। তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না আমার এই এত সুন্দর লাউ গাছটা দেখে।
এখন আমি এক চামচ করে দিয়ে দেবো বেগুন গাছের গোড়ায়। এই যে দেখুন ফুল এসেছে, এই যে ফুল, আমি এখানে আগাটা কেটে দিয়েছিলাম, তারপরে এই যে ফুল আসছে, এপাশে প্রশাখা বেরিয়েছে, শাখা প্রশাখা, খুব সুন্দরভাবে বড় হচ্ছে বেগুন গাছটা আমার, মাশাআল্লাহ। কারণ প্রত্যেকটা বেগুন গাছে আমি এভাবে দিয়ে দেব।
এটা জিঙ্ক হিসেবে কাজ করে গাছের। পিঁপড়া লেগেছে, আবার স্প্রে দিতে হবে।
আচ্ছা, অর্ধেক টাইম খাইছি আমরা। সন্ধ্যা হয়ে গেছে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।